হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো দেখো, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
চলো চলো।
আমি বন্দনা। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু যে লোকেশনের সে লোকেশনটা তোমাদের আগে বলে দিই। এটা হচ্ছে কাটোয়ার খুব কাছে যে দাইহাট নামে জায়গা আছে, সেই দাইহাটের গঙ্গার ঘাট।
পার ওপার যাবে? রাম রাম মন্দির খোলা আছে।
তো আমরা গেছিলাম গঙ্গার ঘাটে। উদ্দেশ্য ছিল একটা নৌকাতে করে নদী পার হয়ে ওপারে গিয়ে রাম মন্দির দেখা। সেটা গেছিলাম, সেটা অবশ্যই তোমাদের দেখাবো। তবে হ্যাঁ, দুঃখের সাথে জানাচ্ছি রাম মন্দিরটা বন্ধ ছিল। ভয়েসটা আমি পরে অ্যাড করছি, সে কারণে কিন্তু তোমাদের বলে দিচ্ছি। আর এই যে গাছগুলি দেখতে পাচ্ছ, এগুলি কিন্তু হচ্ছে শশা গাছ। নদীর ধারে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি ঘাটের দিকে। ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা ঘরের মতন, ওটাই কিন্তু যেখানে নৌকা দাঁড়ায় সেই জায়গা।
আমাদের লইয়েই
তো ওখানে গিয়ে তারপরে আমরা নৌকাতে উঠব। আর এপারে যেরকম আছে নৌকা ঘাট, ওপারেও কিন্তু সেরকমই ঘর বানিয়ে নৌকা দাঁড়ানোর বা যেখান থেকে সবাই নৌকায় উঠতে পারে সেরকম জায়গা কিন্তু তৈরি করা আছে। তোমাদেরকে সবটাই দেখাবো, সাথে থাকো। আশা করি সকলের ভিডিওটি বেশ ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ, সাইকেল নিয়ে যারা আসছে তারাও কিন্তু ওই নৌকাতে চড়েই ওপারে যাবে। যারা বাইক নিয়ে আসবে, চার চাকা গাড়িও নিয়ে আসবে, সকলেই কিন্তু তাদের গাড়ি এই নৌকাতে উঠিয়েই নদী পারাপার করে। চলো তোমাদেরকে পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখাবো বলেই আমি আরেকজনকে দিয়ে ভিডিওটি করাচ্ছি। তো ক্যামেরা হাতে অন্যজন আছে, যাতে করে তোমাদেরকে ভিডিওটি সুন্দরভাবে আমি দেখাতে পারি। তো দেখো, আমরা কিন্তু নৌকায় উঠে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বসার জায়গা। তবে হ্যাঁ, মহিলারা আর বাচ্চারাই বেশি এই উঁচু জায়গাতে বসে, ছেলেরা কিন্তু নিচেতেই বসে যায়। তো দেখতে পাচ্ছ সাইকেলে কিন্তু অনেকে উঠে গেছে। সাইকেল কিন্তু নৌকার উপর স্ট্যান্ড করে তারা কিন্তু অনেকেই নিচে বসে যাবে। এই যে বাস দেখতে পাচ্ছ নৌকার উপরে, এই বাসের পাটাতনের উপরেই। তো দেখো, দেখতে দেখতে কিন্তু আমাদের নৌকা ছেড়ে দিল। আমরা কিন্তু রয়েছি এখন গঙ্গা নদীর ওপরে। এই খোলা নৌকায় করে গঙ্গা পার হওয়া কি যে একটা সুন্দর মুহূর্ত, সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। যে এইভাবে নৌকা পারাপার করেছো নদী নৌকায় চড়ে, তারাই কিন্তু জানবে। ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওই পারে যাবে আমাদের এই নৌকা এখন। তোমরা সাথে থাকো, আমার সাথে সাথে তোমরাও দেখো নদীটি পার করে নেবে।
ওই যে দূরে দেখতে পাচ্ছ ঘাটের কাছাকাছি, ওগুলো কিন্তু নৌকায় দাঁড়িয়ে আছে। একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম।
শিশু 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 রে, ডলফিনের মতো। ওই কিরকম ধরনের প্রাণী, ওর কোনো ওঠার ঠিক নেই, যখন মনে হবে তখন। না, আর উঠবে না।
দেখো আমরা রয়েছি একটি নৌকায়, আর একটি নৌকায় কিন্তু যাত্রী যাচ্ছে আর এক পারে। আমরা যেখান থেকে উঠলাম সেই দিকটাতে। এই নদীর ওপারে কিন্তু আছে শ্মশান, সেই শ্মশানেও কিন্তু নিত্যদিন অনেক লোকের ভিড় থাকে। আমরা এই নদীতে এসেছি একটু নদীর পাড়ের রাম মন্দির দেখবো বলে, আর তার সাথে আমার হাজবেন্ড একটু স্নান করবে, কারণ আমরা একটু গঙ্গার জল নিয়ে যাব, সেই কারণে কিন্তু আমাদের বিশেষ করে এই নদীতে আসা। ওই যে সামনে দেখতে পাচ্ছ ঘরের মতন, তোমাদের যেমন বলেছিলাম ওদিক থেকে কিন্তু ঘরের মতন যে জায়গা সেটা নৌকাঘাট, সেখান থেকেই আমরা নৌকায় উঠলাম। আবার এখানে গিয়েও নৌকাটা কিন্তু দাঁড়াবে, তারপরে আমরা কিন্তু নেমে আমাদের যে যার গন্তব্যস্থলে চলে যাব। তবে হ্যাঁ, আমরা যেহেতু এখানে স্নান করব তাই আমরা কিন্তু এখানেই থাকবো, আমরা কিন্তু অন্য কোথাও যাব না। আর গেলেও সেই ভিডিওটা তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ মন্দির তো বন্ধ ছিল, সেটা তো তোমাদেরকে আমি আগেই বলে দিয়েছি।
দেখো সকলে কিন্তু নামার জন্য রেডি হয়ে গেছে। দেখো নৌকা কিন্তু দাঁড়িয়ে গেছে, যে যার মতন যার যার সাইকেল বাইক নিয়ে নেমে গেল। তার সাথে সাথে যারা হাঁটা পথে আছে তারাও কিন্তু নেমে চলে গেল। এরপরে কিন্তু আমরাও নেমে যাব।
যা বাবার হাত, বাবার কাছে যা।
তো এরপর দেখো আমার ছেলে আর আমার হাজবেন্ড এখন স্নান করতে নামবে। ওই যে তোমাদের বলেছিলাম আমি একটু গঙ্গার জল নিতে আমি এই নদীতে এসেছি, তো স্নান না করে তো নেওয়া যাবে না, তাই স্নান করে জল ভর্তি করে নিয়ে যাবে বলে আমার হাজবেন্ড নেমেছে স্নান করতে।
ওরে অল্প
তো আমার ছেলে কখনো এরকম নদী বা পুকুরে স্নান করেনি, তাই ওরও একটু ইচ্ছা হয়েছে ওর বাবার সাথে স্নান করার জন্য। তবে নদীর জল অনেক ঠান্ডা হওয়ায় আমার ছেলে একটুখানি নেমে আবার উঠে পড়েছিল।
হাতটা দিও না, এই করে দাও, ওই হাতে করে করে মাথায় একটু দিয়ে দাও।
ও ভাবছিল এত ঠান্ডা জলে কিভাবে স্নান করবে।
এই বস বস, হাত জল আর না নিবি তো জলের ছিটে নিয়ে উপরে উঠে চলে আয়।
তো সেই মতো আমি আমার হাজবেন্ডকে বললাম তুমি আগে স্নান করে নাও, তারপরে ওকে স্নান করিয়ে দেবে।
উপরে কর, জলে করবি না, উপরে যাও,
তো ও সেটাই করলো।
যা উপরে যা। ও তুমি গামছা আনতে গিয়ে আনলে না? ও নিয়ে এসছো? আর ওখানেই কর না, আর কি করে কর।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাটিতে অনেকের পোশাক পরে আছে, এগুলো কিন্তু মানুষেরই পোশাক, তবে জীবিত মানুষের না, মৃত মানুষের।
হ্যাঁ কর, ওখানে কর, ওখানে কর, ওখানেই কর। টোটোও চলে যায় নৌকাতে, টোটোও যেতে
তোমাদেরকে যেমন বলেছিলাম এ পাশটায় শ্মশান আছে, তো এর পাড়ে শ্মশান আছে বলে অনেকে শেষ কাজ করে এখানে কিন্তু যেসব জিনিস ফেলার সেগুলো কিন্তু এখানেই এভাবে ফেলে রেখে চলে যায়।
দাঁড়াও, বাথরুমটা করে নি। হয়ে গেছে, দম শেষ। এই যে, এই দুধ দিতে পারবো না, এটাকে ধরো।
আমার ছেলে কখনো নদীতে নামেনি বলে ও কিন্তু বেশ ভয় পাচ্ছে।
আর না, আর না, ওখানে বস।
আর হ্যাঁ, আপনাদের জানিয়ে রাখি, আমার ছেলে কিন্তু দেখতে বড় হলেও ও কিন্তু সেরকমভাবে এখনও বড় হয়নি।
তুই ওখানে দাঁড়াতে বেশি লড়ালড়ি করিস না।
আর ওর মনটাও কিন্তু সেই শিশুসুলভ আচরণের সাথেই বুঝতে পারছো, মনটাও কিন্তু এখনও অনেক ছোট, কারণ ও মাত্র 10 বছরই বয়স।
আচ্ছা হাতে করে তুলে দাও, একটুখানি হাতে করে তুলে দাও। মাথায় জল নেই। মুখ ধো, মুখ ধো, মুখ ধো।
তো আমার ছেলে কিন্তু এই নদী পুকুরে স্নান না করায় ও কিন্তু ডুব দিতে জানে না, তাই হাতে করেই ওর মাথাতে জল দিতে হচ্ছে, গায়েও জল দিতে হচ্ছে। আর প্রচুর ঠান্ডা জল, ও ঠান্ডা জলে স্নান করতেও পুরো একদম ভয় পাচ্ছে। আর এদিকে দেখো ঘাটে কিন্তু আরও একটা নৌকা ওপারে যাওয়ার জন্য রেডি।
বোতলটা নাও। এই আর মজা করতে হবে না, না বেশি ভিজো না, ঠান্ডা লেগে যাবে। না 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 না, এখনই জোয়ার চলে আসবে, ভাসিয়ে নিয়ে চলে যাবে কিন্তু। উষা নামো। নে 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 নে
তো এবার আপনাদের যেমন বলেছিলাম যে জল নেওয়াটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল, তো সে কারণে স্নান হয়ে গেছে বলে জলটাও ভরে নিল।
নে নে নে।
আর বোতলটা আমরা অবশ্যই বাড়ি থেকে ভালোভাবে ধুয়েই নিয়ে এসেছিলাম।
চলে চলে, ডুব দেবো না,
আমি এখন ডুব দেবো গো।
আর ডুব দিতে হবে না, আবার যেদিন আসবি সেদিন, এক বছর পর।
এক বছর পরই তো
তো আমার অনেক ইচ্ছা হচ্ছিল একটু স্নান করার জন্য, তবে হ্যাঁ এখানে কোনো বাথরুমে বা চেঞ্জ করার ব্যবস্থা ছিল না বলে আমি আর করলাম না।
জলটা মনে হচ্ছে আমাকে এদিকে ফেলছে।
তো যাই হোক, ওদের দুজনে স্নান হয়ে গেছে, আমার জল নেওয়াও হয়ে গেছে। বেশ সুন্দরভাবে আমি নৌকায় চড়ে নদীও বেশ পার করে নিলাম। আমার তো বেশ ভালো লাগলো। তোমরা যে যে ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু বলো ভিডিওটি কেমন হয়েছে, আর জায়গাটার কথা তো অবশ্যই জানিও যে জায়গাটা তোমাদের কেমন লাগলো।
ছোট ছোট বাচ্চা ছোট থেকে শিখে আসছে।
তো এদিকে দেখো আমার ছেলে আর আমার হাজবেন্ড ঠান্ডা জলে স্নান করে একদম তরতাজা ফিল করছে, সেটাই তোমাদেরকে
ওখানে সোজা হও, ওকে আগে প্যান্টটা সরিয়ে দাও গা।
আর ডুব দিতে হবে না।
দেখানোর চেষ্টা করলো।
কেমন লাগছে? ভালো লাগছে? ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন।
তো এর মধ্যে আমার হাজবেন্ড জিজ্ঞাসা করছে যে আমরা যে রাম মন্দির যাব কি না।
এরকম নতুন নতুন সুন্দর ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।
তো আমরা বললাম অবশ্যই যাব, তো যদি হয় তবেই দেখাবো, আর যদি বন্ধ থাকে তো দেখাবো না। তো সেটাই আমি একটু আমার হাজবেন্ডের সাথে আলোচনা করে নিলাম।
হ্যাঁ, ওই ড্রামগুলোতে কি নিয়ে যায়?
কিছু একটা।
তো এরপরে ফেরার পালা, যেহেতু রাম মন্দির বন্ধ ছিল। তো রাম মন্দিরের ভিডিও অবশ্যই নেক্সট কখনো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যতক্ষণ আমি এই ভিডিওটি দেখালাম, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। দেখা হবে আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন।